না, জোরে বলা গেল না কি হযরত উসমান হুজুর এখানে আওয়াজ চলে আসলো। ও যুবক, ও আমার মুরব্বি বাপ দাদারা, মায়েরা, বোনেরা, মহিলা, আল্লাহ রাসূল সাহাবী হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের কানে আওয়াজ চলে গেল, হুজুরের কাছে খবর চলে গেল, মক্কা শরীফে খরা হয়ে গিয়েছে, মক্কা শরীফের মানুষেরা খাবার পায় না। ও যুবক, আল্লাহ রাসূল সাহাবী হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার হুকুম দিলেন, যাও উট নিয়ে আসো, যাও ঘোড়া নিয়ে আসো। হুজুরের সামনে হাজির করা হলো। হুজুর আমার মাল তোলে, হুজুর আমার খাবার তোলে, হুজুর আমার কাপড় তোলে, পিঠটা সাজিয়ে গেছে। হুজুর আমার আগিয়ে দিয়ে আবারও হুকুম করো, আর একটা উট নিয়ে আসো, তারও পিঠে মাল তোলে। ও যুবক, একটা একটা করে তুলতে তুলতে প্রথমে উট মক্কা শরীফে পৌঁছে গেল, মক্কা শরীফে চলে গেল। আল্লাহ রাসূল সাহাবী হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন উটের পিঠে মাল তোলে। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান রাদিয়াল্লাহু তাআলা। আল্লাহ নবী হুজরা শরীফ থেকে বার হয়ে গেলেন। ও যুবক, আল্লাহ নবী একজন সাহাবীকে সাথে নিয়ে আল্লাহ নবী টুকটুক করে হেঁটে হেঁটে চলে যায়। আল্লাহ নবী একটা খাজুরের বাগানের মধ্যে চলে গেলেন। নবী আমার হুকুম দিলেন, দরওয়াজার কাছে দাঁড়াও বাবা, কাউকে ভিতরে যেতে দেবে না, কাউকে ভিতরে ঢুকতে দেবে না। ও যুবক, কি যেন দাঁড়িয়ে গেল, আমি কি ভিতরে আসতে পারি, আমি কি ভিতরে ঢুকতে পারি? সাহাবী জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ পাকের নবী কে যেন দাঁড়িয়ে গেল, ভিতরে আসার অনুমতি চেয়ে নিয়ে আল্লাহ নবী জানিয়ে দিলেন, আল্লাহ নবী শুনিয়ে দিয়ে ওনাকে ভিতরে আসতে দাও, সংবাদ খানা দিয়ে দাও, উনি হলেন জান্নাতি। দরওয়াজা খুলে গেল, যিনি টুকটুক করে ঢুকেছিলেন উনি অন্য কেউ নয়, উনি হলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। ও যুবক, আবারও কে যেন দাঁড়িয়ে গেল, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আবারও কে যেন অনুমতি চায়, আবারও কে যেন আসতে চায়। আল্লাহ নবী জানিয়ে দিলেন, আল্লাহ নবী শুনিয়ে দিলেন, ও বাবা সাহেব, উনাকে ভিতরে আসতে দাও, সংবাদ খানা দিয়ে দাও, উনি হলেন জান্নাতি। দরওয়াজা খুলে গেল, যিনি টুকটুক করে ভিতরে গেলেন উনি অন্য কেউ নয়, উনি হলেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। ও যুবক, ও আমার মুরব্বি বাপ দাদারা, মায়েরা, বোনেরা, মহিলা, আবারও কে যেন দাঁড়িয়ে গেল, আমি কি ভিতরে আসতে পারি? আমি কি ভেতরে ঢুকতে পারি? আল্লাহ নবী সাহাবী ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ আবার কে যেন দাঁড়িয়ে গেল। আল্লাহ নবী কিছুক্ষণ চুপ করে গেলেন। আল্লাহ নবী জানিয়ে দিলেন, ও বাবা সাহাবী, ওনাকে ভিতরে ঢুকতে দেন, সংবাদ খানা দিয়ে দেন, উনি হলেন জান্নাতি। দরওয়াজা খুলে গেল, তিনি টুকটুক করে ঢুকলেন। উনি অন্য কেউ নয়, উনি হলেন হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
নাম ধরে নবী বলছেন জান্নাতি। বাইরে আওয়াজ যায়, ভিতরে আসতে দাও, সংবাদ দাও জান্নাতি। নবী মুখও দেখে না, নামও শোনে না। আসেন, যিনি এলেন উনি হযরত আবু বকর, দ্বিতীয়বার হযরত ওমর, তৃতীয়বার হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন। জোরে বলুন আলহামদুলিল্লাহ বলবেন না? এই হাদিস শরীফে হযরত আলী শেরে খোদা মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলার আলোচনাটা নাই। অন্য হাদিস শরীফে আছে নবী বলেছেন নাম ধরে উনিও জান্নাতি। জোরে বলবেন না? সেই উসমান ইবনে আফফান জুম্মার দুটো আযান শুরু করেছেন। এই নব্য সালাফি আহলে হাদিস এত বড় ফাসিক,
এত বড় জালেম,
ওদের দুটো আযান দিয়া বেদাত জুম্মার। এতদিন আমাদের বেদাতি বলে ওদের মন ভরে না, সাহাবাদের বেদাতি বলছেন। আমাদের নবী নূরের জবান শরীফে বলেছেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতুল খুলাফায়ে রাশিদিন আল মাহদিয়িন।
আলাইকুম বিসুন্নতি, আমি নবী
আমার সুন্নাত, সুন্নাতুল খুলাফায়ে রাশিদিন আল মাহদিয়িন। আর আমি নবী আমার এই চারজন সাহাবা খোলাফায়ে রাশিদিন, হযরত আবু বকর, হযরত ওমর, হযরত উসমান, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন। এই চারজন সুন্নাহ সাহাবা সুন্নাত, আমার সুন্নাত তোমরা মানবে, সাহাবাদের সুন্নাতটাও মানবে। নবীর হাদিস শরীফ অনুযায়ী উসমান ইবনে আফফান যদি কিছু চালু করে আমাদের মানতে হবে না হবে না? হুকুম কে দিয়েছে বলেন? উসমান ইবনে আফফানের এই চালু করা জিনিসটা মানাটাও রাসূলুল্লাহর হুকুম। জোরে বলবেন না?
আর জোরে বলা গেল না?
ফোন খুললেই, ফোন ঘাটলেই সব ভিডিও সামনে চলে আসছে। এই ফাসিক কোন ভিডিও, এই ফাসিক এরা সমাজে ফিতনা ছড়িয়ে দিচ্ছে। নব্য সালাফি আহলে হাদিস বলছে দুটো আজান দিয়া যাবে না, দিয়া বেদ আপনার বেদাত। উসমান ইবনে আফফান করা বেদাতি করে দিল। কিছু বুঝতে পারলেন না পারলেন না? সাবধান, এসে বসেছে, কিছু হলো নিয়ে বাড়িতে যান, শুধু বসে চলে গেলে হবে না। কিছু হলো নিজেদের জীবনে রূপ দেবার চেষ্টা করেন। সমাজগুলিকে আমরা ধ্বংস করে ফেলেছি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা।
বিল্লাহ। সমাজ ধ্বংস করে ফেলেছে, চতুর্দিকে নোংরা আর নোংরা। মুসলমান নোংরা কাজ করতে খুশি হয়, সবের কাজ বললে মুখটা শুকিয়ে যায়। কথা বলে না, নামাজের কথা বলবে ওর কেন তুই বারবার করছিস বলতো, কি রে রোজা রাখলি নি, খাচ্ছিস, ছোট খারাপ তো খারাপ তো কি হয়েছে, বড় বয়স সমাজে বুড়ো গুলো রোজা রেখে কেন ভাই তুই আমার পিছনে পড় জানা ভাই, রাগ হচ্ছে ওর, ও রাগ হচ্ছে, কথা বলে না। রাত দশটা নয় এগারোটার সময় বাজার থেকে আড্ডা দিয়ে তাসটা খেলে ঘরে আসছে, কোনো গল্প হচ্ছে না, তখন আর শরীর খারাপ নয়। আমাদের ইমানকে আমরা তত ধ্বংস করে ফেলেছি। গুনার কাজ করতে খুশি হচ্ছে, সওয়াবের কাজ বললে রাগ হচ্ছে, করে না বললেই রাগ হচ্ছে। জানবেন আপনার ইমানটা ধ্বংস হয়ে গেছে। ইমান ইমান শেষ করে ফেলেছে। নবী সাহাবাদের দিকে দেখেন, নিজেদের জীবনগুলোকে বিলীন করেছে, ইমানের উপর কিন্তু অটুট। যেটা বলবেন সুবহানাল্লাহ। আমাদের নবীর একটা সাহাবী ছিলেন হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা সাহমি রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা আস-সাহমি রাদিয়াল্লাহু তাআলা আনহু জানার হাতে চিঠি পাঠিয়েছিলেন আমার নবী। উনি ছিলেন আমার নবীর চিঠি বহনকারী। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা জানাকে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা হিজরতের উনিশতম বছরে উনিশ হিজরিতে দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য পারস্যই পাঠিয়েছেন, পারস্য খ্রিস্টান বাদশার কাছে যাও দ্বীনের দাওয়াতটা পৌঁছে দিয়ে আসো। ওমর ফারুকের জামানায় হযরতে আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা। আর পারস্য রাজা বলছে খ্রিস্টান বাদশা, শুনেছি মুসলমানদের ঈমানটা খুব মজবুত। সুবহানাল্লাহ বলে, শুনেছি মুসলমানদের ঈমান খুব মজবুত হয়, যদি কাউকে পাও মেরো না, জেন্দা আনবে, দেখবো ঈমান কেমন মজবুত। কাদের ঈমান? কথা বলে না, কাদের ঈমান? মুসলমানদের। আমরাও কিন্তু মুসলমান, আমাদের ঈমান নয়, তাদের ঈমান। আমাদের করে চারটে বড় বড় রসগোল্লা খাইয়ে দিয়ে বদর বাজারে নিয়ে গিয়ে, আর তিনটে যদি গরম কচুরি খাইয়েছে, খাইয়ে একটু কাঁধে হাতে ওই ওইটা দুটো আমার ভাই মিথ্যা কথা বলে দেন, একটা বিষয়টা ম্যানেজ করে দেন একটুখানি। পাগল দুটো চারটে বলে দিচ্ছি, চারটে রসগোল্লা তিনটে গরম কচুরির কাছে আমাদের ভালোবাসা শেষ। কথা বলে না, একটু আমার দিকে তাকান, ঠিক বলছে না ভুল বলছে? বলেন আল্লাহর দিকে তাকিয়ে বলেন, আপনি আল্লাহকে সাক্ষী করে বলেন, আপনি আল্লাহকে সাক্ষী করে বলেন কথাটা সত্য বলেছে না মিথ্যা বলেছে। চারটে রসগোল্লা আর তিনটে গরম কচুরি বা মিষ্টির দোকানে নিয়ে গিয়ে বলে এই সব আছে, যেটা ইচ্ছা খেয়ে নে, খালি আমার হয়ে ওকে একটুখানি দুটো মিথ্যা বলে দে ভাই একটুখানি, এইটা আমাকে একটু পার কর ভাই।
খ্যাপা তুই চিন্তা করছিস, তোর হয়ে এমন বললে দেবো তুই নিজেও অবাক হয়ে যাবি। ওই রসগোল্লার কাছে আমাদের ইমান শেষ।
আর কাফের বলে, শুনেছি মুসলমানদের ইমানটা মজবুত, পারলে মেরো না, জেন্দা আমার কাছে আনবে, দেখবো একটুখানি ইমান কেমন মজবুত। জোরে বলে, আর কে জোরে বলা গেল না? আল্লাহ নবী নববী শরীফে ওয়াজ করেন, ও যুবকেরা, আল্লাহ নবী সাহাবাদের নিয়ে বয়ান করেন, আল্লাহ নবী ওয়াজটা বন্ধ করে দিলেন। আল্লাহ নবী নূরের চক্ষু থেকে টপ টপ করে পানিটা গড়িয়ে গড়িয়ে চলে যায়। আল্লাহ নবী জানিয়ে দিলেন, আল্লাহ নবী শুনিয়ে দিলেন, ও বাবা সাহাবারা, আমি নবী আমার খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে শহীদ করে দিল, জানে মেরে দিল। আমার খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে শহীদ করে দিল। কে খুবাইব ইবনে আদি, কে খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু। ও যুবক, যারা হাতে দিয়ে শিকল বেঁধে টেনে টেনে নিয়ে চলে যায়, হুজুরকে শুলিতে দেবে, হুজুরকে শুলিতে দেবে। আল্লাহ রাসূল সাহাবী হযরত খুবাইব ইবনে আদি কেঁদে কেঁদে জানিয়ে দিয়ে, হুজুর আমার শুনিয়ে দিয়ে, হে মক্কা বেদি বেঈমানের দলেরা, আমি খুবাইব জানে মারা যাব, আমাকে শুলিতে চড়িয়ে দেবে, আমাকে শুলিতে দিয়ে দেবে। আমি খুবাইব আমার মনের আশা, আমার মনের চাওয়া, শিকল যদি খুলে দিতে, শিকল যদি খুলে দিবে, আমি খুবাইব আল্লাহ পাকের দুই রাকাত নফল নামাজ পড়ে নিতাম। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
এই শিকল বেঁধে নিয়ে যাও, ওই শুলিতে চড়াবে শুলি, আমি তো শহীদ হয়ে যাব। তবে আশা একটু জেগেছিল, যদি দড়িতে শিকল খুলে দিতে দু রাকাত নামাজ পড়তাম। জোরে বললেন না, আর জোরে বলা গেল না। মসজিদের পাশে দোকান, আসরের নামাজ ছেড়ে দিল, দশ কাপ চা বিক্রি করবে বলে। লোকালে দশ কাপ চায়ের দাম হলো পঞ্চাশ টাকা। কথা বলে না, পাঁচ দশে বলে পঞ্চাশ, পঞ্চাশ টাকা চা বিক্রি করলে পনেরো থেকে কুড়ি টাকা লাভ হবে। এই কুড়িটা টাকা ইনকামের জন্য আসরের নামাজই ছেড়ে দিলাম। একটু হ্যাঁ গো দেন, ঠিক বলছে না ভুল বলছে?
কাপড়ের দোকান, আসরের নামাজ কি মাগরিবের নামাজ
পনেরো মিনিট লাগে মাগরিবের নামাজটা পড়তে, সাত রাকাত নামাজ পনেরো মিনিট লাগে কম বেশি। এই পনেরোটা মিনিট দিতে পারলো না কেন? দুশো টাকা কাপড়ের দোকানে পনেরো মিনিটে বিক্রি করে লাভ করবে বলে। দুশো টাকা লাভের জন্য মাগরিবের নামাজ ছেড়ে দিল। যদি তিনটে খদ্দের চলে যায়, একটু হ্যাঁ গো দেন, তিনটে খদ্দের চলে গেলে তিরিশটা খদ্দের পাঠাবেন কে? জোরে বলেন আল্লাহ, সুবহানাল্লাহ বলেন।
আজ জোরে বলা গেল না।
রিজিকের মালিক আমরা না, রিজিকের মালিক আল্লাহ। রিজিকের মালিক যদি আমরা হতাম, দোকানে দাম দর করার পরে খদ্দেরটা চলে যেত না।
রিজিকের মালিক যদি আমরা হতাম, দোকান বন্ধ করেছি, ছাতা নামিয়েছি, তালা লাগিয়েছি, ভাই খুলে দুটো মাল দে না ভাই, ভাই খুলে দুটো মাল দে না ভাই, ভাই ওটা দে ভাই, তুই দশ টাকা বেশি নে, একটু শাটারটা তোল। কথা বলে না। রিজিকের মালিক যদি আমরা হতাম, ওই খদ্দেরটা আসতো না। রিজিকের মালিক হলেন আল্লাহ। দোকান বন্ধ হয়ে তখন এসে হাত ধরে খুলে মালটা দে না ভাই, সুবহানাল্লাহ বলেন। আপনি চিন্তা করছেন কেন? মুদিখানা দোকান, আসরের নামাজ সাত মিনিট লাগে পড়তে গেলে, চার রাকাত ফরজ নামাজ, সাত রাকাত নামাজে টাইম দিতে পারল না কেন? মুদিখানা দোকানে যদি পাঁচটা খদ্দের চলে যায়, দেড়শো টাকা লাভ হবে না তো? কি ইমান আমাদের, ভাবেন একটুখানি, রাগ করলে হবে না। আল্লাহকে সাক্ষী করে বলেন তো, ঠিক বলছে না ভুল বলছে? আল্লাহকে সাক্ষী করেন। কি ইমান আমাদের তৈরি হয়, লোভ লালসা দুনিয়ার মোহে পড়ে গেছে আমরা, কবরের কথা মনে পড়ে না, কবরের কথা মনে পড়ে না, আর বললো যেতে মন চায় না। যে চেষ্টা মানুষ করে একটা রোগ থেকে নিজেকে ফিরিয়ে আনবে সুস্থতার দিকে আল্লাহ পাকের হুকুমে, সেটা দুনিয়ার একদিক থেকে আর একদিকে যেতে হলেও যাবে। জমি জায়গা বিক্রি করে, সোনা দানা গয়না ফোন বাড়ি গাড়ি সব বিক্রি, সুস্থ হব। আমি মানা করিনি ডক্টর দেখাতে, তার কিঞ্চিত পরিমাণ চেষ্টা যদি করতাম আমরা জাহান্নাম থেকে বাঁচার, আমরা কিন্তু জাহান্নামের আযাব থেকে বাঁচতে পারতাম। কিন্তু এই যে মরণ থেকে বাঁচার চেষ্টা করছি, আদৌ কি পারবো বলে মনে হয়? কথা বলে না। মরণ থেকে বাঁচতে পারবো না, মরণ আমাদের হবেই হবে, হয় আজ নাই দুদিন পরে, হয় দুদিন আগে কি দুদিন পরে, মরণ হবেই হবে। কিন্তু চেষ্টা যদি জাহান্নাম থেকে বাঁচার করি, জাহান্নাম থেকে বাঁচতে পারবো। আল্লাহ আমাদের আযাবে জাহান্নাম থেকে নাজাত দান। বলেন আমিন, জোরে বলেন আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা দুই রাকাত নামাজ পড়লেন, নামাজটা একটু তাড়াতাড়ি পড়লেন। পড়ে সাহাবী বলছেন, মনটা চাইছিল নামাজ অনেক লম্বা করতে, নামাজ অনেকক্ষণ ধরে পড়তে, কিন্তু আমি অনেকক্ষণ নামাজ পড়লে তোমরাই তো বলবে মরণকে ভয় করে নামাজ পড়ছে। না না, আমি মরণকে ভয় করি না। জোরে বলে দুই রাকাত নামাজ, আল্লাহর শুকরিয়ার নামাজ। বলুন আলহামদুলিল্লাহ। নামাজ পড়বেন, নামাজ পড়বেন, নামাজ পড়বেন। সাহাবারা বিপদেও নামাজ ছাড়ে না, চোখে দেখতে পাচ্ছে তীর আসছে, তারপরেও কিন্তু সাহাবারা নামাজ থেকে পিছু হটেনি। সুবহানাল্লাহ বলবেন না? গায়ে তীর লাগছে, তারপরও কিন্তু নামাজ পড়েই যাচ্ছে। জোরে বলো। ইবাদতের মধ্যে জীবনটাকে রাখেন, কম হোক ইবাদত করেন। আগামীকাল শাবান মাসের পনেরো তারিখের রাত, আগামীকালকে রাতটা লাইলাতুন নিসফ মিন শাবান, সারা রাত নামাজ পড়ছে, আলহামদুলিল্লাহ, আমি মানা করিনি। কিন্তু ওই রাত সারা রাত জেগে নামাজ পড়ে পরের দিন জোহরও কাজা আসরও কাজা, ঘুমোতেই ব্যস্ত। এবার আপনি বলেন, শাবানের পনেরো তারিখে সারা রাত খালি নামাজ পড়ে তার জিকির করেছে, ওই যে ফজরটা পরে শুয়েছে, জোহরও পড়েন আসরও পড়েন। বলেন এবার আপনি আগের রাতের ইবাদতটা কতটা সার্থক করতে পেরেছেন জীবনটাকে। নফল ইবাদত করলেন, ফরজ ছেড়ে গেল। আমি ইবাদত করতে মানা করিনি, ভুল মানা, আমি ওদের মতন নয় যারা শবে বারাত গেলে টিটকিরি দেয়, কি যে জ্বালা বলছে বাড়ি বাড়ি কোরআন পড়া, ছি ছি ছি, লজ্জাও লাগলো না তোমাকে? আস্তাগফিরুল্লাহ। কেন ঘরে কোরআন পড়া নিষেধ নাকি? যেখানে আল্লাহর কালামুল্লাহ শরীফ তেলাওয়াত হয় ওই জায়গাতে আল্লাহ বালা মুসিবত গুলোকে তফাৎ করে দেয়। জোরে বলে তেলাওয়াত করে। আপনি বলতে পারেন ভাই ভালোবাসালে একটা হাফেজ সাহেবকে বাড়িতে খতম দিলে আর আবার সেই নোংরামি, সুদ, জেনা, গুনাহ, নোংরা, হারাম, মদ, তাস, লটারি ছেড়ে দাও ভাই। একটা হাফেজকে সম্মান করে বাড়িতে কোরআন তেলাওয়াত করলে তুমিই তো ভালোবেসে নিয়ে গেলে, তোমার জীবন এগুলি কেন? ছাড়ো ভাই। বলতে পারেন, বলতে পারেন, কিন্তু আপনি বলছেন দিয়ে কোনো লাভ নাই। মৌলভী সাহেবের পেট ভরে আর পকেট ভরে, কিচ্ছু লাভ নাই। আদৌ কি তাই? তাহলে আল্লাহর কোরআনটা মনে হয় বেকার। কথা বলছেন না কেন? এগুলো বলবেন না। এগুলো বলে নিজের স্থানটা তলানিতে এনোনি। এগুলো বলে লোকের কাছে নিজেকে হাস্যকর করে দিও না। এগুলি বলে উম্মতের মধ্যে ফিতনা তৈরি করো না। এগুলো ফিতনা ছাড়া দ্বিতীয় কিচ্ছু নয়। শবে বারাত শাবান মাসে বাড়ি বাড়ি কোরআন তেলাওয়াত শরীফ আগে হতো, খুব বন্ধ হয়েছে, করাবেন। রবিউল আউয়াল শরীফে বড় মাহফিল নাই করতে পারেন, প্রত্যেকজন নিয়ত করে নেন, নিয়ত করে নেন, নিয়ত করে নেন, বাড়িতে তিনটে মিষ্টি হলো কিনা একটা ছোট্ট করে দোয়া করবেন। প্রত্যেকটা বাড়িতে রবিউল আউয়াল শরীফে নবীর ভালোবাসা দুটো আলোচনা করে দোয়া করতেই হবে। এটা আমাদের আনন্দ, আমার রাসূল তাশরীফ এনেছেন, গোলামের এর থেকে খুশি আর কি আছে? সুবহানাল্লাহ বলে। নবীর আগমন গোলামের এর থেকে আনন্দ কি আছে? যেই নবীর জন্য নামাজ পেয়েছি, রোজা পেয়েছি, তাসবিহ পেয়েছি, জিকির পেয়েছি, নামাজ কবুল হবে রাসূলুল্লাহর জন্য। জোরে বলে সুবহানাল্লাহ। নামাজ কবুল নবীকে সালাম দেওয়ার জন্য আল্লাহ কবুল করবে। জোরে বলে। সেই নবীর আলোচনা করবেন না তো কার করবেন? ফেরেশতারা এসে বলে আজকে মোদের খুশির দিন, ধারার বুকে তশরিফ আনবেন রাহমাতাল লিল আলামিন। জোরে বলে, জোরে বলুন আলহামদুলিল্লাহ। রবিউল আউয়াল শরীফে প্রত্যেকটা বাড়িতে পারলে পাঁচ টাকা চিনি কিনবেন, চিনি পাঁচ টাকা চিনি, যদি গরিব হন পাঁচ টাকা চিনি কিনে বাড়িতে পাঁচ সাতজন মিলে বসবেন, নিজেই করবেন, নিজেই করবেন। বাড়িটার গার্জেন আপনি, বাপ কি দাদু করবেন।
ছেলেকে নেবেন, মেয়েকে নেবেন, বউকে নেবেন, নাতি নাতনিদের নেবেন, নিয়ে বসে নিজে একটু দরুদ শরীফ পড়বেন, নবীর ভালোবাসা দুটো কথা বলবেন, তাশরিফ আনার কথা বলবেন, একটু নবীর প্রেমে দাঁড়িয়ে সালাম দেবেন, দিয়ে বসে মোনাজাত। আল্লাহ নবীর আগমনের দিন আল্লাহ আমাদের কবুল করে নাও, আল্লাহ জীবনের গুনাহ মাফ করে, আল্লাহ নবীর খাতির আল্লাহ আমাদের ভালো পথে চলার তৌফিক দাও, আল্লাহ ইবাদত করার তৌফিক দাও। দোয়া করে ওই পাঁচ টাকা চিনি এক পিস এক পিস করে একটা একটা করে দানা সবার হাতে দিয়ে ভালোবাসা মুখে দেবেন। তা কি হয়েছে? পাঁচ টাকা চিনি হলো কিনবেন। এই কমেন্টগুলো একটু ঘেঁটে দেখেন, পুরো ফুলঝুরি উঠছে একদম। কিছু বুঝতে পারেন কি বলতে? সানাউল্লাহ সিদ্দিকের এই ওয়াজটা কমেন্টগুলো দেখেন ফুলঝুরি উঠছে। কিসের বলেন তো? বলে কিসের? কথা বলে না, কিসের? গাল দিচ্ছে ওতে আমাকে, কমেন্টগুলোতে আমাকে গালি দিচ্ছে। কিছু আমাদের ভালোবাসার মানুষ আছে জানেন না, ওরা গাল দেয়। এত সুন্দর সুন্দর শব্দ চয়ন করেছে, ওদের মধ্যে যে এত ভালো শব্দ আশা করতে পারেনি, এত হাই র্যাঙ্কের, উচ্চ র্যাঙ্কের, এত মধুর মধুর শব্দ বাঁধিয়ে রাখার মতো। কথা বলে না, একটু হ্যাঁ গো দেন। আজকে হ্যান্ডবিল করেন না আপনারা? ইস্তেহার ফেস্টন রাস্তার দিকে নাই, বড় বড়ই তো বলেছেন, বড় বড় আছে ফেস্টন। কি সুন্দর সুন্দর কমেন্টগুলো, কিছু কিছু মনে হয় ফেস্টন করে ঝুলিয়ে রাখি। অমুক গ্রামের অমুক তারিখে জলসায় অমুক জায়গা থেকে ওই ছেলেটা অমুক নাম অমুকের ছেলে এই শব্দটা আমাকে বলেছে নবীর আলোচনা করার জন্য। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। উনি গাল দিচ্ছে বলে আমিও দেবো না, এটা তো নবীর আদর্শ নয়। নবীর আদর্শ এটা। কথা বলছেন না কেন? একটু হ্যাঁ দেন। আমি আসাতে রাগ করেছেন আপনারা, একটু কষ্ট পেয়েছেন। গত বছর আসেনি মনে হচ্ছে, গত বছর গত আসেনি, দু এক বছর না আসা হয় না মনে হচ্ছে, কম বেশি। হ্যাঁ, গত বছর আসেনি, এই বছর এলাম, রাগ হয়ে গেল আপনাদের? না রে তকবীর তো হয় না। হায়দার বেলিয়া গ্রাম এলাকায় এর গ্রামের নামটা বলে দি যাবে এগারোই ফাল্গুন, কবে থেকে দাওয়াত দিচ্ছে, এলাকার ছেলে কোনো কাজের না, তকবীর দিতে পারে না, নারাই তকবীর। পেছনে ভাই কোনো কোনো কাজের নাই, কি হবে রে বাবা, এই আরমান তকবীর দিতে পারো না তোমরা, গলার জন্য সেই ঈদগাহ থেকে এলে নারাই তকবীর, আর জোরে হলে না নারাই তকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর। আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, সিলসিলা মুজাদ্দিদুজ জামান, ফুরফুরা শরীফে দাদা পীরের দরবারের মুরিদ মুতাকিদিন গো, হায়দার বেলিয়া গ্রামের এগারোই ফাল্গুন বাৎসরিক সালে সওয়াব। নারাই তাকবীর, বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ রাসূল বলেছেন বুখারী শরীফ আর মুসলিম শরীফের হাদিস, সিবাবুল মুসলিমে ফুসুকুন, মুসলমানকে গাল দেওয়াটা হচ্ছে ফাসিকি। মুসলমানকে গাল দেওয়াটা কি বলে? ফাসিক। ফাসিক। আমি বলিনি, নবী বলেছে। যারা আমাকে গাল দিয়ে খুশি হচ্ছেন হন, ওটা আপনার ব্যবহার, ওটা আমার তো নয়। ওটা আপনার রুচি, আপনি দিয়েছেন, আমার রুচি নয় তো আমি ঘুরিয়ে দেবো না, আমি তো শিখিনি। আমার রুচি হলো রসুলের আদর্শ, হেসে হেসে ভালোবাসা দিয়া। তারপরও যদি আপনি দেন, ওটা আপনার ব্যাপার। আপনি সভ্যতা, নম্রতা, ভদ্রতা, যেটা আপনার গার্জেনদের কাছ থেকে শিখেছেন, যেটা আপনার পরিবেশে শিখেছেন, যেটা আপনি যাকে ফলো করে, যে মানহাজকে ফলো করেন তাদের কাছ থেকে শিখেছেন, আপনি দিচ্ছেন, আমি কি করব? তবে আপনার কমেন্ট পরিচয় দেয় আপনার মানহাজের আলেমগুলি কেমন, যাদের ফলো করে চলেন সেই দলের আলেমগুলো কেমন। আপনার কমেন্ট বলে দিচ্ছে আপনি কোন মানসিকতার লোক। কথা বলে না। আমার ভাইয়েরা, বাপজানেরা, আগামীকাল ইবাদতের রাত। তবে আজকে ইবাদত তা নয়, আল্লাহ পাকের নবী কিছু কিছু রাতকে খাস করেছে। আলহামদুলিল্লাহ বলে। যেমন আল্লাহ পাক কোরআন শরীফে বলেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন, শাহরু রমাদান, রমাদান মাস, আল্লাযী উনজিলা ফিহিল কোরআন, যে মাসে আল্লাহ কালামুল্লাহ শরীফটাকে নাজিল করেছেন। বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ রমাদান শরীফে কবে আল্লাহ আমাদের উপর কটা রোজা ফরজ? কথা বলে না, কটা? বলেন বলেন বলেন। হ্যাঁ, কটা ফরজ? কটা ফরজ? তিরিশ। যে বছর উনতিরিশে রোজায় পড়া ঈদ হয় তিরিশের দিন, ও বছরের একটা কাজা কবে রাখবেন? হিসাব করেছেন তো জীবনে ক বছর উনতিরিশে ঈদ হয়েছে? হিসাব করেছেন? তা তিরিশটা বললেন। রোজা তিরিশটা ফরজ নয়, রোজা হলো এক মাস ফরজ। আরবি উনতিরিশ হয়ে যায়, তিরিশ হয়ে যায়। রোজা তিরিশ নয়, রোজা হলো এক মাস ফরজ, সেটা উনতিরিশও হতে পারে, তিরিশও হতে পারে। বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ রমাদান শরীফে কোরআন দিলেন কবে? আল্লাহ আল্লাহ পাক বলেছেন কোরআন শরীফ সূরা কদর আল্লাহ জিকির করেছে, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, নিশ্চয় আমি আল্লাহ পাক ইহাকে কদরের রাত্রিতে নাজিল করেছি। বলুন না সুবহানাল্লাহ। ওমা আদরাকা মা লাইলাতুল কদর। হাবিব, আপনি কি কদরটা জানেন? কদরটা কি? এটা বুখারী শরীফ আর মুসলিম শরীফে হাদিস আছে, মুত্তাফাকুন আলাইহি। নবী বলেছেন, আল্লাহ রাসূল বলেছেন, মান কামা লাইলাতুল কদর ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যানবিহি। যদি কোন মানুষ ঈমান হালাতে আল্লাহর খুশি রেজার উদ্দেশ্যে সওয়াবের আশায় কদরের রাতটা কিয়াম অবস্থায় ইবাদতের মধ্যে কাটান, আল্লাহ ওই বান্দা বান্দিদের জীবনের গুনাহগুলিকে আল্লাহ সব মাফ করে দেবেন। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। ওমা আদরাকা মা লাইলাতুল কদর। হাবিব, আপনি কি কদরটা জানেন? আল্লাহ পাক নিজেই জানিয়ে দিচ্ছেন, লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। আমি আল্লাহ লাইলাতুল কদরের রাত এক হাজার মাসের থেকে উত্তম বানিয়েছি। জোরে বলে। আল্লাহ মাকাম দিয়েছে। যেমন আগামীকাল রাতের একটা সম্মান আছে, শাবানের পনেরো তারিখ। এখন ইদানিং নেটে সব দেখা যাচ্ছে শবে বারাতের গুরুত্ব নাই, শবে বারাতের দাম নাই, শবে বারাতের হাদিস নাই। আস্তাগফিরুল্লাহ বলে, নাউজুবিল্লাহ বলে। আবার কিছু কিছু বলছে হালুয়া রুটি। কেউ যদি ভাবে শবে বারাতের দিন হালুয়া রুটি করতেই হবে, না হলে গুনাহ, এটা মিথ্যা কথা। করতে পারে, তবে আপনি বলেন না বোম ফাটাচ্ছে, ওটা মানা করেন না, ওটা তো আমরাও করছি। শবে বারাতকে কেন্দ্র করে বোম ফাটাই না, আল্লাহ শরিয়াতে হারাম ওটা, ওদের ওপর আল্লাহ লানাত হবে, আল্লাহ ওদের সুবুদ্ধি দান, বলেন আমি। শবে বারাতে হালুয়া রুটি বেদাত, ঈদের দিন সেমই খাওয়াটা কি লাচ্চা? কথা বলে না, ঘিয়ে ভাজা সেমই করেছো, কি বলে ওটা বেদাত না। একটা বিষয় হলো মানুষকে খাওয়ানো গুনাহ না। আল্লাহ রাসূল বলছে ক্ষুধার্তকে খাওয়ানো হলো উত্তম আমল। সুবহানাল্লাহ বলে। খাওয়ান আপনি, তবে নিয়ত আমাদের এটা না হয় শবে বারাতের দিন হালুয়া রুটিটা করতে হবে, এটা নিয়ত করবেন না। আপনি করেন, বাপকে দিলেন, মাকে দিলেন, স্বামীকে খাওয়ালেন, বাচ্চাদের করে দিলেন, শ্বশুর শাশুড়িকে দিলেন, গ্রামের আত্মীয়দের দিলেন, গ্রামের গরিব মিসকিন এতিমদের দিলেন, সওয়াব, গুনাহ হবে না।
তবে যারা বলছেন নামাজ না রোজা নাই,
ওরা কিতাব পড়ে নাই। যারা বলে নামাজ না রোজা নাই, ওরা কিতাব বলে পড়ে না। কিছু কিছু লোক হেসে হেসে বলে শবে বারাত ওটা আবার কি রে, কিতাব পড়লে বলতো না। এটা কি ভাই, ভেতরটা কি আছে? এটা ওয়াটার কি আছে ভাই ভেতরটা বলে, ভেতরটা কি? না না, এটা মাউন আছে। কি আছে? না মাউন এটা কে বলে পানি আপনাকে? এটা আমি দেখতে মাউন এটা দেখি, হ্যাঁ এটা মাউন তো, এটা মাউন তো, ওয়াটার এটা, পানি নয় এটা। কি এটা? সত্যি পানি? এই ওদের ওই অবস্থা হয়েছে। শবে বারাত নাই, শবে বারাত না, শবে বারাত। যদি ওরা হাদিসের শব্দ বুঝতো, লাইলাতুন নিসফ মিন শাবান, ঝগড়া করতো না। আসলে একটুখানি পড়াশোনা বেশি করে ফেলেছে তো ওই জন্যই অবস্থা। বাংলায় থতমত, ইংরেজি পানির মতো, এই হচ্ছে ওদের।
হাদিস শরীফ সিয়াসিত্তার কিতাব
সুনান ইবনে মাজাহ,
সুনানে ইবনে মাজাহ
সিয়াসিত্তার হাদিস শরীফের কিতাব। আল্লাহর
রাসূল
হাদিস শরীফ বর্ণনা করেছেন, তানা থেকে সাহাবারা নকল, তানা থেকে কিতাব ওয়ালারা নকল করেছেন, একটা বাব করেছেন সুনান ইবনে মাজার মধ্যে, বাবু মাজা ফি লাইলাতিন নিসফ মিন শাবান, এই অধ্যায় হয়েছে শাবান মাসের পনেরো তারিখে রাতের মাকাম হইলে ভাব করা হয়েছে। তেরোশো অষ্টআশি নম্বর হাদিস, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস এসেছে, হযরত শের খুদা রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস এসেছে।
আল্লাহ রাসূল বলেন,
ইজা কানাত লাইলাতুন নিসফ মিন শাবান, যখন শাবান মাসের পনেরো তারিখের রাত আসবে, ইজা যখন কানাত লাইলাতুন নিসফ মিন শাবান, নিসফ মানে অর্ধেক, শাবানের পনেরো তারিখে রাত আসবে, ফাকুমু লাইলাহা ওয়াসুমু নাহারাহা, রাত্রিরে কিয়াম করবে, দিনে রোজা রাখবে। কিয়াম মানে নামাজ, এখানে নামাজ মানে নফল নামাজ। তাহলে শাবানের পনেরো তারিখের রাত্রিরে নফল নামাজের হুকুমটা কে দিয়েছে? জোরে বলে, হুজুররা দিয়েছে? কে দিয়েছে? কে দিয়েছে? স্বয়ং রাসূলুল্লাহ দিয়েছে। জোরে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা ওই রাতে নামাজ পড়াটাকে টিটকিরি দেয়, ওরা আমাদের টিটকিরি দেয় না, ওরা রাসূলুল্লাহকে টিটকিরি দেয়,
ওরা আল্লাহ রাসূলের সাথে মজাক করে।
কারণ নবী বলছেন ফাকুমু লাইলাহা, রাত্রিরে কিয়াম মানে নামাজ পড়ো, ওয়াসুমু নাহারাহা, আর দিনে রোজা রেখো। তাহলে শাবানের রোজা রাখার হুকুম কে দিলেন? নবী পাক দিয়েছে। আলহামদুলিল্লাহ।